এই চারটা তোমার, এই চারটা আমার।
এটা কি সস?
এই এই সাইড দিয়ে খাই।
এটা কি সস?
লবণ আর সস মিক্স। এই নিউ সসের নাম হচ্ছে লবণ আর সস সস মিক্স।
হুম। আচ্ছা খাও না এখন। এবার আমি চিপস দুরিটোসের সাথে খাই।
তোমাদেরকে আমি আনতে বলছিলাম পাঁচটা সিঙ্গারা, তোমরা নিয়ে আসছো দশটা সিঙ্গারা।
হুম
হ্যাঁ, এটা কোনো কথা?
হুম হুম মজা না?
আর তোমরা এক একজন তোমরা এক একজন চারটা করে খাচ্ছ, চারটা করে সিঙ্গারা কেউ খায়? তাহলে তোমরা মোটু হয়ে যাবা।
হুম
মোটু খায় চারটা, দশটা, বারোটা মোটু খায়।
হ্যাঁ
টিভিতে দেখো না মোটু পাতলু?
হুম
হুম।
তোমরা কি মোটু?
দেখুন আমাদের পেট, আমরা তো মোটুর মতোই, তাই না?
চারটা সিঙ্গারা করে পার পার পার্সন নিচে চারটা করে সিঙ্গারা। সিঙ্গারা আবার ভাগ করছে দেখেন কি একটা অবস্থা। তোমার সস ঝাল লাগতেছে না?
না,
না, এটা আবার কেমন খাই?
তো স্পাইসি সস দেওয়া উচিত ছিল। হুম, স্পাইসি সসটা দিই, অনেক ঝাল,
হুম হুম হুম
দিলে একদম মুখে আগুন ধরে যায়।
আমি আমাকে দিছে ওরা দুইটা, ওরা নিচে চারটা করে।
হুম
হুম।
তাইলে তো আমরা দুইজন ভাগ করতে পারি।
আমি বড় মানুষ, আমাকে দিবা হচ্ছে তোমরা ছয়টা, তোমরা নিবা দুইটা দুইটা করে, তাহলে দশটা। তা না, আমাকে দিছে ওরা দুইটা, ওরা নিছে চারটা চারটা।
ওটাই তো। এ এ নয়তো নয়তো আমি
এই হচ্ছে আমাদের বাসার বাচ্চাদের অবস্থা দেখেন। কি আবার চুপ চুপি চুপি বলতেছে। কি বুদ্ধি করলা?
হুম, কথা বলছো।
নেক্সট টাইম থেকে আমি পাঁচটা, ও পাঁচটা।
নেক্সট টাইমে
হুম।
আমার আলু ধরে
পাঁচটা পাঁচটা করে খাবা?
আলুগুলো খাইলে মজা।
হুম, এটা কোনো কথা হয়? এটা কোনো কথার মধ্যে পড়ে? হ্যাঁ,
খাওয়া
এই হচ্ছে আমাদের বাচ্চাদের অবস্থা দেখেন। আমাকে বলতেছে আমার খিদা লাগছে, আমি বললাম ভাত খাও, বলতেছে না টাকা দাও আমরা পুরি খাবো।
হ্যাঁ,
পুরি আনতে গিয়ে আনছে সিঙ্গারা।
কারণ কারণ পুরি ছিল না তো।
হুম, রোল ছিল,
ছিল না, একটা দোকানেও ছিল না।
না,
রোল ছিল, আবার একটা গোল গোল ইয়া ছিল, যেটা ওটা হলো পাঁচ টাকা করে, ভেতরে চিকেন,
ওগুলো মিক্সড করে আনতে পারতা, সিঙ্গারা লাইনে মিক্স করে কি পাঁচটা সিঙ্গারা নিয়ে আসতে পারতা, পাঁচটা ওগুলো নিয়ে আসতে পারতা, তা দুইটা টেস্ট নিতে পারতা।
ভেতরে আবার চিকেনও অনেকগুলো থাকে রুটির ভেতরে।
হ্যাঁ, তা না তোমরা সিঙ্গারা নিয়ে আসছো, তারপর আবার সস আবার নিজে নিজে বানাইছে।
হুম।
এটা কি কি দিছো ওখানে?
লবণ আর সস,
টমেটো কেচাপ আর লবণ।
সস।
লবণ। এখন আমি একটু ইয়া দিব,
কি দিবা?
মরিচ গুঁড়া।
স্পাইসি খাবা?
হুম, আমার স্পাইসি দরকার।
খেতে পারবা?
হুম, আমি আগেও খেয়েছিলাম।
তুমি খেতে পারবা?
এই দেখো কত স্পাইসি সস,
হ্যাঁ, এখানে ইয়া দিছো, মরিচ গুঁড়া দিছো, অ্যাড করছো, খেতে পারবা?
মরিচের গুঁড়া। হ্যাঁ। হুম, হ্যাঁ।
দেখেন কত সাহস, সে সসের সাথে মরিচ গুঁড়ো অ্যাড করে খাচ্ছে।
মরিচের গুঁড়া। আমি মনে হয় এটা খাইতে পারবো না, মনে হয় বলছি, খাইতেও তো পারি
হুম,
দেখি দেখি,
না। আমি একটু দেখি।
অনেক মজা।
ও বেশি ঝাল না, বেশি ঝাল না,
হুম,
কেমন একটা কেমন একটা লাগতেছে।
টেস্টি তো। হুম, অন করো।
আচ্ছা খাও খাও, দুজনই খাও, খেয়ে পানি খাবা, ওকে? দুজনই। তোমার কি ক্লাস শেষ?
হ্যাঁ হ্যাঁ, সব ক্লাস শেষ।
ক্লাস শেষ? ওকে, খেয়ে পানি খাও, ওকে?